আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ম দিয়ে ইসলামিক ও আধুনিক ছেলে শিশুর নাম এবং নামের অর্থ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মুহাম্মদ অর্থ প্রশংসিত। মিরাজ অর্থ সুউচ্চ সিঁড়ি। মহসিন অর্থ সুন্দর। মাহিন অর্থ উত্তম। মাহিদ অর্থ প্রশংসিত। মাহির অর্থ জ্ঞানী। মেহেদি অর্থ হেদায়েতপ্রাপ্ত। মাহাদি অর্থ পথ প্রদর্শক। মাইসান অর্থ উজ্জ্বল তারকা। মঈন অর্থ ঝর্ণা। মাহদি অর্থ দোলনাওয়ালা। মুহিন অর্থ সাহায্যকারী। মুরাদ অর্থ ইচ্ছা। মনির অর্থ জ্যোতি। মুস্তাফিজ অর্থ নিবিড়। মামুন অর্থ বিশ্বাসী। মিজান অর্থ দাড়িপাল্লা। মুশফিক অর্থ দয়ালু। মাশরাফি অর্থ সম্মান। মাহমুদ অর্থ প্রশংসিত। মুস্তাকিম অর্থ সরল পথ। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুস্তফা অর্থ মনোনীত। মোসা অর্থ ত্রাণকর্তা। মুনাফ অর্থ নেতিবাচক। মারজান অর্থ মুক্তাদানা। মুআজ অর্থ আশ্রয়প্রাপ্ত। মোহিত অর্থ মহাসাগর। মুবিন অর্থ স্পষ্ট। মুশফিক অর্থ দয়ালু। মাশরাফি অর্থ সম্মান। মাহমুদ অর্থ প্রশংসিত। মুস্তাকিম অর্থ সরল পথ। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুস্তফা অর্থ মনোনীত। প্রিয় দর্শক, নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি অন্য কোনো নামের অর্থ জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আমিন।